বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে গভীর নিম্নচাপ, একই সঙ্গে চলছে অমাবস্যার ভরা কোটাল। নিম্নচাপ এবং ভরা কোটালের জেরে আগামী 30শে মে পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নদী ও সমুদ্রে জলোচ্ছ্বাস হতে পারে।
ঢেউ যথেষ্ট উত্তাল রয়েছে, তার জন্য আপনাদের সবাইকে বলা হচ্ছে কেউ জলে নামবেন না এবং গাড়োয়াল ছেড়ে সবাই নিরাপদ স্থানে বসুন।
নদী ও সমুদ্রে জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা সমুদ্রে মাছ ধরতে যাবেন না।
মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হুগলি, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হুগলি, হাওড়া, তারপর আপনার কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলোতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ড 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ার অথবা 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার হওয়ারও সম্ভাবনা রয়েছে। Darjeeling, Jalpaiguri, Alipurduar scattered heavy to very heavy rain হওয়ার সম্ভাবনা আছে।
এই আমরা এমন একটা আতঙ্কতে আছি। এই যে বাঁধটা ভেঙে গেছে আজকে 2 বছর, ইচ্ছা যদি করতো ইরিগেশন দপ্তর, এই যে বড় বড় কন্ট্রাক্টর দুখানা কাজ হচ্ছে, এটা এই খরকালে কাজ করলে করে ফেলতে পারতো। বেশি দিনে কাজ ছিল না, অল্প ভাঙা ছিল। আর ওরাই এই ভাঙনটা ওদের যে 10 টনের গাড়ি উঠালামা করেছে, ওরাই ভেঙে দেখুন সব গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। এই কাজটা ওদেরকে চাপ দিলে ইরিগেশন পার্থক্য করে দিতে। আজ 2 বছরের কাজ, আমরা তো মানে এমন একটা আতঙ্ক আছি বাল বাচ্চা নিয়ে। এর আগে 4বার 5বার ভেঙে গেছে, আমরা গাং সাঁতরে সাঁতরে সব বকখালি হোটেলে এতায় ওতায় আমাদের প্রশাসন নিয়ে গিয়ে রেখেছিল।
আজকে থেকেই রাজ্যের বেশ কয়েকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে, এমনটা কিন্তু জানানো হলো আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বর্ষার আগেই ঘোর নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, যার ফলে আগামী 7 দিন টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় সব জেলাতেই। উত্তরবঙ্গে দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় আজকে কিন্তু বর্ষা ঢুকে পড়েছে, তৈরি হয়েছে অমাবস্যার ভরা কোটাল। নিম্নচাপ ক্রমশ এগোচ্ছে স্থলভাগের দিকে। দক্ষিণ 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে এবং সেজন্যই মৎস্যজীবীদের নদী এবং সমুদ্র নামতে কিন্তু নিষেধ করা হচ্ছে। এর সাথে বন্যার প্রবল সম্ভাবনা রয়েছে মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, হুগলি এবং বীরভূমে। বকখালির পাশে অবস্থিত দুটি গ্রামে ইতিমধ্যে কিন্তু কংক্রিটের বাঁধ ধসে গেছে, যার জন্য নদীর জল ঢুকে পড়ছে গ্রামে। রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। এরই মধ্যে ফ্রেজারগঞ্জে কংক্রিটের বাঁধ ভেঙে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সমুদ্রের জলোচ্ছ্বাসে। বর্ষার আগমনের আগেই কিন্তু ঘোর নিম্নচাপ ঢুকে পড়ায় এলাকাবাসী আবারও কিন্তু দুর্যোগের আশঙ্কায় ভয়ে ত্রস্ত হয়ে রয়েছে। আপনাদের এলাকাতেই বর্ষার কী খবর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এই ভিডিওর কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য।